আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 1-এর Lesson 4 নিয়ে আলোচনা করব। এই লেসনের টাইটেল হলো Bangladeshi Cuisine. Cuisine শব্দের অর্থ হচ্ছে রন্ধন প্রণালী। আজকের এই ক্লাসে আমরা অ্যাক্টিভিটি এতে তিনটা প্রশ্ন রয়েছে, কিভাবে তোমরা খুবই সুন্দর করে এই তিনটা প্রশ্নের উত্তর করবা ইনশাল্লাহ সেটা আমি দেখাবো। এখানে দেখো কিওয়ার্ড রয়েছে তিনটা এবং এটার বাংলা অর্থ আমি এখানে লিখেছি। দেখো কিওয়ার্ড কুইজিন বলতে রন্ধন প্রণালী, এই যে দেখো রন্ধন প্রণালী, আর প্লেটার মানে থালা, মলাসেস বলতে গুড়। তো এখানে এতে দেখো বলা হচ্ছে লুক অ্যাট the pictures, এই ছবিগুলা দেখো, অ্যান্ড ডিসকাস ইন পেয়ার্স, এরপরে জোড়ায় এই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করো। তো আমরা এখানে পিকচারে কি দেখতে পারতেছি? এখানে দেখো একটা প্লেট রয়েছে, এখানে ভাত এবং মাছের চাকা রয়েছে, ঠিক আছে, মাছ রয়েছে। আর এখানে ফলমূল দেখতে পারতেছি, এখানে আমরা দেখতে পারতেছি মিষ্টি, আর এখানে বিভিন্ন রকম পিঠা। তো এখন এক নম্বরে বলা হচ্ছে what do you see in the pictures. দেখো পিকচার্স মানে এই ছবিগুলাতে তুমি কি দেখো। এই প্রশ্নের উত্তরে আমরা খুব সিম্পলি লিখতে পারি। দেখো এইভাবে তোমরা অ্যান্সার লিখে লিখবে I see different types of food in the pictures, মানে এই ছবিতে আমি ডিফারেন্ট টাইপ অফ ফুড মানে বিভিন্ন প্রকারের খাবারের যে ধরন সেটা দেখতে পাই বা দেখি। সেখানে কি রয়েছে? দেয়ার আর রাইস, সেখানে আমি দেখি মানে ভাত, সেখানে রয়েছে ফিশ মানে মাছ, রয়েছে ফ্রুটস মানে ফলমূল, রয়েছে মিষ্টি অ্যান্ড পিঠা এবং পিঠা, এগুলো আমি দেখতে পাই। এরপরে দেখো দুয়ে, আচ্ছা এখানে আমি একবারে লিখেছি, বলা হচ্ছে which foods মানে যে সমস্ত ফুড বা খাবার আর সিন দেখানো হয়েছে বা দেখা হয়েছে ইন the pictures এই ছবিতে। দেখো এটা কিন্তু প্যাসিভ ভয়েসে রয়েছে। এখানে যেটা বোঝানো হচ্ছে তুমি ছবিতে যে সমস্ত খাবারগুলো দেখেছো, do you prepare or eat them at home, সেগুলা কি তুমি তোমার অ্যাট হোম বাড়িতে প্রস্তুত অথবা খেতে পারো। প্রশ্ন করা হচ্ছে যে তুমি এই যে এই পিকচারে যেই খাবারগুলো দেখেছো এটা কি তোমার বাসায় প্রস্তুত করতে পারো অথবা এটা কি তোমার বাসায় তুমি খেতে পারো। অ্যান্সারে আমরা কি লিখতে পারি? দেখো অ্যান্সারে এভাবে তোমরা লিখবে, অ্যান্সারটা লিখে লিখবে the pictures show মানে ছবিটি কি দেখায় আগে সেটা একটু বলবা। The picture show rice, fish, fruits and sweets. আচ্ছা এখানে তোমরা এটা লিখবা, এই যে যেহেতু আমরা আরও দেখতে পারতেছি পিঠা, ঠিক আছে, আমরা এভাবে লিখবো অ্যান্ড and pitha, ঠিক আছে, পিঠা মানে পিকচারটা দেখাই rice, fish, fruit, sweets and pitha. তারপর আমরা বলবো ইয়েস, মানে আমরা বাসায় প্রস্তুত করতে পারি কি, এই জন্য ইয়েস, অবশ্যই আমরা এটা প্রস্তুত করতে পারি। Yes, we prepare and eat this foods at home almost everyday, প্রায় প্রতিদিনই আমাদের বাসাতে আমরা এটা প্রস্তুত এবং খেতে পারি। সুতরাং তোমরা এভাবে লিখবা, ঠিক আছে। সর্বশেষ 3 নম্বরে, আচ্ছা আমাদের উপরের ক্লাসগুলো রয়েছে, তোমরা যারা এখনও আমাদের উপরের সমস্ত ক্লাস করনি তারা আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করে আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি। দেখো তোমরা যদি এখান থেকে এই যে তোমাদের জন্য প্লেলিস্ট রয়েছে class 8 English first paper, তোমরা যদি এই প্লেলিস্টটা ওপেন করো তাহলে তোমাদের প্রতিটা ক্লাস তোমরা সিরিয়ালি এখান থেকে দেখতে পাবে। আমি আশা করি তোমরা এখান থেকে তোমাদের এই ভিডিওগুলো দেখতেছো, ঠিক আছে। আর ফেসবুক থেকে এই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য তোমরা ফেসবুকে Essential Study 360 লিখে সার্চ করলে আমাদের এই পেজটি পেয়ে যাবে। তোমরা আমাদের এই পেজটি ফলো দিবে এবং লাইক করবে, তাহলে ফেসবুক থেকেও আমাদের এই সমস্ত ভিডিওগুলো দেখতে পাবে। আর আমাদের যে গ্রুপটা রয়েছে, তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তোমরা আমাদের এই গ্রুপে তোমাদের সমস্যা নিয়ে পোস্ট করতে পারো। সুতরাং তোমরা সকলেই আমাদের এই গ্রুপে জয়েন হবে, ঠিক আছে। তো দেখো এখন 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে অ্যামং the foods, মানে এই সমস্ত খাবারের মধ্যে, এখানে আমরা অনেকগুলা খাবারের আইটেম দেখতে পেলাম, সেগুলার মধ্যে which one is your favourite, কোনটা তোমার সবথেকে প্রিয় এবং হোয়াই, কেন প্রিয়। মনে করো এখানে আমরা 4-5 রকমের খাবার দেখলাম, এর মধ্যে থেকে কোনটা তোমার সবথেকে প্রিয় এবং সেইটা কেন তোমার প্রিয় তাও তোমাদেরকে বলতে হবে। এভাবে তোমরা অ্যান্সারটা দিয়ে লিখবে my favourite food is fish, আমার প্রিয় খাবার ফিশ। এখানে আমার প্রিয় ফিশ, এই জন্য আমি এখানে এটা লিখেছি। তোমার যদি অন্য কোনো খাবার ফেভারিট হয়ে থাকে তোমরা সেটা লিখতে পারো। আমার প্রিয় হচ্ছে ফিশ, মাছ। এবারে কেন? Because, কারণ it is tasty, এটা সুস্বাদু অ্যান্ড হেলদি এবং স্বাস্থ্যসম্মত। It is also a good source of protein, এবং এটা আরও আমিষের একটা ভালো উৎস, ঠিক আছে। এই জন্য মাছ আমার সবথেকে প্রিয়। এভাবে তোমরা কিন্তু খুব সহজে এই তিনটা প্রশ্নের উত্তর করতে পারো। পরবর্তীতে ইনশাল্লাহ আমি তোমাদের সাথে বি এখানে যেই প্যাসেজটা রয়েছে সেটা শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।